আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ার নাইট ক্লাবে অভিযানে আটক বাংলাদেশি সহ তেইশ জন। মালয়েশিয়ায় বাংলাদেশি সহ গ্রেপ্তার উনপঞ্চাশ জন। সম্প্রীতির জয়গানে মালয়েশিয়ায় বাংলাদেশিদের বৈশাখী উৎসব। এবং ফিলিস্তিনি ইসরায়েলি বাহিনীর গণহত্যার প্রতিবাদ করেছে মালয়েশিয়ায় রোহিঙ্গা জনগোষ্ঠী। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যের পুচং এলাকায় দুটি পৃথক প্রতিষ্ঠানে ইমিগ্রেশন বিভাগের অপারেশন গেগার এবং অপারেশন সেলেরা অভিযানে মোট তেইশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে তিনজন বিদেশি নারী রয়েছেন, যাদের মধ্যে একজন মরক্কো নাগরিক। সেলাঙ্গর ইমিগ্রেশন বিভাগের পরিচালক খায়রুল আমিনুস কামারুদ্দিন জানিয়েছেন, স্থানীয় সময় সন্ধ্যা ছটা ত্রিশ মিনিট থেকে শুরু হওয়া এই অভিযানে মোট সাঁইত্রিশ জনকে জিজ্ঞাসাবাদ করা হয়। প্রথম অভিযানটি একটি বার ও বিস্ট্রোতে চালানো হয়, যেখানে সাতাশ জনকে পরীক্ষা করা হয় এবং সতেরো জন গ্রেপ্তার হন। এদের মধ্যে ষোলো জন মিয়ানমারের এবং একজন বাংলাদেশের নাগরিক রয়েছেন বলে নিশ্চিত করা হয়েছে। দ্বিতীয় অভিযানে একটি বিনোদন কেন্দ্রে অভিযান চালানো হলে দশ জনকে পরীক্ষা করে ছয় জনকে আটক করা হয়। এদের মধ্যে তিনজন বাংলাদেশি রয়েছেন এবং তিনজন নারী কর্মী রয়েছেন, যারা থাইল্যান্ড, ভিয়েতনাম এবং মরক্কো নাগরিক। খায়রুল আমিনুস জানান, অভিযান চলাকালে কয়েকজন পালানোর চেষ্টা করেন, কেউ কেউ আলমারিতে লুকানোর কিংবা গ্রাহক সেজে বিভ্রান্ত করার চেষ্টা করলেও শেষ পর্যন্ত ব্যর্থ হন। প্রাথমিক তদন্তে জানা যায়, ধৃত অবৈধ প্রবাসীরা গত ছয় মাস ধরে ওই প্রতিষ্ঠানে কাজ করছিলেন। তারা কেউ kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে আবার কেউ বুকিত কায়ু হিতামের স্থলপথ দিয়ে এজেন্টের সহায়তায় মালয়েশিয়ায় প্রবেশ করেন। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মালয়েশিয়া অভিযান চালিয়ে বাংলাদেশি সহ উনপঞ্চাশ জন অবৈধ প্রবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন পুলিশ। শুক্রবার দেশটির নীলাই এলাকার দেসা পালমার আশপাশে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এক বিবৃতিতে মালয়েশিয়ার ইমিগ্রেশন পুলিশের ডেপুটি ডিরেক্টর জেনারেল জাফরি বলেন, অভিযানে মোট দুশো ষাট জনের কাগজপত্র যাচাই বাছাই করা হয়। এর মধ্যে বৈধ কাগজ না থাকায় উনপঞ্চাশ জনকে আটক করা হয়। আটককৃতদের মধ্যে ইন্দোনেশিয়ার ছয় জন, বাংলাদেশের সাতজন, মিয়ানমারের চোদ্দ জন, নেপালের চারজন, ভারতের নজন, পাকিস্তানের পাঁচজন এবং নাইজেরিয়া ও ইয়েমেনের দুজন করে নাগরিক রয়েছে। এই বিবৃতিতে আরও বলা হয়, ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি সালের ধারা পনেরো ধারা ছয় এর অধীনে তদন্ত করা হচ্ছে।
সম্প্রীতির জয়গানে বৈশাখী উৎসব পালন করলেন মালয়েশিয়া বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মের মধ্যে বাংলা সংস্কৃতির ধারাবাহিকতা বজায় রাখতে এই আয়োজন গুরুত্বপূর্ণ বলে মনে করছেন উৎসবে অংশগ্রহণকারীরা। উৎসবের মূল আয়োজনে ছিল মঞ্চে শিশু কিশোরদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, বিস্কুট দৌড় ও বল পাসিং, কাপল গেমস, সঙ্গীত, নৃত্য, কবিতা আবৃত্তি, নৃত্য ও চিঠি পাঠের মতো মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা। আয়োজনের মূল উদ্যোক্তায় ছিল বাংলাদেশি এক্সপ্যাটস ইন মালয়েশিয়া। উৎসবে লাল সাদা শাড়ি, পাঞ্জাবি পায়জামা পরে হাজারো প্রবাসী অংশ নেন এবং বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ বরণ করে নিতে ছাব্বিশ এপ্রিল শনিবার দিনব্যাপী উৎসবটি চলে kuala lumpur কেএলসিসিএইচ হলে। আনুষ্ঠানিক উদ্বোধনী পর্বে বৈশাখী মেলা চোদ্দশো বত্রিশ উদযাপন কমিটির আহ্বায়ক ও কার্যনির্বাহী সদস্য অসীম সাহা রায় ও সদস্য সুমাইয়া জাফরিন চৌধুরীর সঞ্চালনায় মেলার মূল কার্যক্রম শুরু হয়। মালয়েশিয়া নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান মেলার উদ্বোধন ঘোষণার পাশাপাশি প্রবাসের খেরোখাতা শিরোনামে প্রকাশিত স্মরণিকার মোড়ক উন্মোচন করেন। উৎসবের সার্বিক উপস্থাপনার দায়িত্বে ছিলেন অসীম সাহা রায় ও ডক্টর মার্জিয়া জান্নাত মহুয়া। আলোচনা পর্বের আগে আয়োজক কমিটির পক্ষ থেকে হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান এবং অন্যান্য অতিথিদের উষ্ণ সংবর্ধনা জানানো হয়। বিডি এক্সপার্টসের সহ প্রতিষ্ঠাতা মোহাম্মদ মুশফিকুর রহমান রিয়াজ, কার্যনির্বাহী সদস্য ডাক্তার মোহাম্মদ আলী তারেক, পাভেল সারওয়ার, ডাক্তার তানিয়া ইসলাম এবং মেলা বাস্তবায়ন কমিটির সদস্য সুমাইয়া জাফরিন চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ হাই কমিশনারের সাথে মেলার বিভিন্ন স্টল পরিদর্শন করেন। গাজায় ফিলিস্তিনি জনগোষ্ঠীর প্রতি সংহতি জানিয়ে বর্বর ইসরায়েল কর্তৃক গণহত্যার প্রতিবাদ ও তাদের জানমাল রক্ষার দাবি জানিয়েছে মালয়েশিয়ায় বসবাসরত রোহিঙ্গা জনগোষ্ঠী। শনিবার সন্ধ্যায় কুয়ালালামপুরের কেপং এলাকায় এ প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এ সময় সুরাও ওমর মসজিদে ইসরায়েলি বর্বরতায় ফিলিস্তিনে নিহত মুসলিম নরনারী ও শিশুদের ও রাখাইনে নিহত রোহিঙ্গা জনগোষ্ঠীর আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। এ সময় রাখাইনে রোহিঙ্গা গণহত্যার ভয়াবহতার স্মৃতিচারণ এবং মিডিয়ায় প্রকাশিত ইসরায়েলি হানাদার বাহিনীর বর্বরতার কথা বর্ণনা করে অনেকেই কান্নায় ভেঙে পড়েন। এ সময় রোহিঙ্গা জনগোষ্ঠীর মাঝে উপস্থিত ছিলেন মোহাম্মদ কামাল হোসেন, শামসুল আলম হোসেন, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ ইউসুফ, মোসাম্মদ সাদিয়ারা বিবি, জান্নাতারা বিবি, ফাতেমা বিবি, মরিয়ম বিবি, মোসাম্মদ নেসারু, নূর হাসান ও মুসাম্মদ সফুরা খাতুন প্রমুখ। এ সময় তারা বলেন, আমরা ভুক্তভোগীরা এসব পরিস্থিতির ভেতর দিয়ে আসছি, যে কোনো স্থানে যুদ্ধাবস্থার মাঝে বেঁচে থেকেও মরার মতো। এ সময় মানবেতর জীবনযাপন করতে হয়, চারদিকে আতঙ্ক, লুটপাট, হত্যার কারণে আমরা আমাদের চরম আতঙ্কে রাত কাটিয়েছি। তাছাড়া এ সময় যোগাযোগ বন্ধ থাকে, খাবার পানি থাকে না, খুব ভয়াবহ অবস্থা থাকে। ঠিক সেরকম কঠিন ভয়াবহতার মধ্যেই দিন কাটছে নিরীহ ফিলিস্তিনিদের। এ সময় তাদের পাশে বিশ্ব মুসলিমরা সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এই প্রত্যাশা করেন রোহিঙ্গা জনগোষ্ঠীর সদস্যরা।